আসসালামু আলাইকুম, Sabrina's Vlog Bd-তে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি দেখাতে চলেছি ডাটা দিয়ে রুই মাছের ঝোল রান্নার রেসিপি। আমি এখানে ডাটা নিয়েছি টমেটো কুচি, রসুন বাটা, পেঁয়াজ বাটা আর রুই মাছ। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে রান্না করতে পারেন। আমি অফ ক্যামেরায় মাছটা ভাজি করে নিয়েছি। আর ডাটাটা আজকে আমি ফ্রোজেন করা ডাটা ব্যবহার করছি। এখানে নিয়েছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, মশলা গুঁড়া আর লবণ। চলুন দেখা যাক রান্নার পুরো প্রসেসিং। এখানে একটি প্যান গরম হতে দিয়েছি। প্যানটা গরম হয়ে এলে আমি তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে এলে দিয়ে দিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ বাটা, রসুন বাটা। এগুলো সব কিছুই আমার ফ্রোজেন করা। এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেলটা উপরে ভেসে আসছে। তেলটা উপরে ভেসে আসলে একে একে সবগুলো মশলা মিক্স করে দিতে হবে। এখন আমি দিয়ে দিব হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, মশলা গুঁড়া আর লবণ। এগুলো দিয়ে আবারও ভালোভাবে নাড়তে থাকবো কিছুক্ষণ। এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে নিলাম যাতে করে প্যানের গায়ে লেগে না যায়। এখন আমি একটি ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর ফিরে আসছি। কিছুক্ষণ পর আবারও ফিরে এলাম। এখন দিয়ে দিব আমার ফ্রিজে ভাপিয়ে রাখা ডাটা। এভাবে ভাপিয়ে রেখে ফ্রোজেন করা ডাটাটা দিয়ে কিন্তু মজাদার সুস্বাদু রান্নার স্বাদটা পাওয়া যায়। আপনারা চাইলে এভাবে আমার মতো একটু ভাপিয়ে রেখে ফ্রোজেন করতে পারেন। এ পর্যায়ে আবার নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। ভালোভাবে কষানো হয়ে গেলে আমি এখানে মাছটা অ্যাড করে দিব। তার আগে আমাকে সামান্য পানি দিয়ে নিতে হবে যাতে করে ভালোভাবে রান্নাটা হয়ে যায়। আমি পানিটা দিয়ে আবারও 2-3 বলক আসার পরে মাছটা ঢেলে দিয়েছি। যেহেতু আমার মাছটা আগে থেকে ভাজি করা, সেই জন্য আমি রান্নার মাঝামাঝি সময় মাছটা অ্যাড করেছি। কারো যদি মাছটা কাঁচা থাকে, কাঁচা রান্না করতে চান ভাজি ছাড়া, সে পর্যায়ে একদম প্রথমেই দিয়ে দিবেন। আমার রান্নাটা একদম রেডি। এখন আমি সার্ভ করে নিচ্ছি। যে যার যার মতো পরিবেশন করতে পারেন।
কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর এই গরমে ডাটা দিয়ে মাছের ঝোলটা কেউ মিস করবেন না, গরমে ডাটাটা অনেক ভালো লাগে। আজকে এ পর্যন্ত, ফিরে আসবো অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।